সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তা আমরা কিন্তু আমবাড়ী হাটে রয়েছি। তা আজকে আপনাদের আমবাড়ী হাট থেকে কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, অর্থাৎ যেগুলো একদম সুন্দর সুন্দর কালারের পাকড়া শাহিওয়াল, সেইগুলো কেমন দামে কেনাবেচা চলছে সেই তথ্য দেবো। আর আজ শুক্রবার ৮ সেপ্টেম্বর ২০২৩। আমরা এপাশে ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাকড়া শাহিওয়াল কয়টা নিয়ে আসছেন?
পাকড়া দুটো নিয়ে আসছি ভাই।
এটা একটা,
হ্যাঁ, একটা কালো পাকড়া,
একটা কালো পাকড়া, একটা লাল পাকড়া। এটা খোলা যাবে না? একটু খোলা যাবে না? এটা একটু দেখি, ভালো করে দেখি। এটা একটা আমরা একটু দেখে নেই সুন্দরভাবে। আচ্ছা, এটার বয়সটা কেমন ভাই?
এটা বয়স ৮ থেকে ৯ মাস বয়স হবে ভাই।
৮ থেকে ৯ মাস, ৮ থেকে ৯ মাসের মতো বয়স হবে এইটা। তার মানে বাচ্চা বলা যায়,
একবারে জ্বালা বেশি।
বিচি জ্বালা।
হ্যাঁ, বাসুর গরু তো এটা।
আচ্ছা, এখন বলেন তো এটা কত কি দাম চাচ্ছেন?
এটা তো চাচ্ছি ভাই 1,15,000 চাচ্ছি চাওয়া দাম।
হ্যাঁ, ১,১৫,০০০। কত বলে?
এটা 95 পর্যন্ত বলে ভাই, 90 95 এরকম বলে,
৯৫। লাস্ট চিন্তা ভাবনা
মানে 100 পার হলেই দিয়ে দেবো এটা।
১০০ পার হলে এটা বিক্রি হবে, মানে ১০০ পার হয়ে ২-১ হাত যা হয়, ১০০ পার।
হ্যাঁ হ্যাঁ,
আর ওটা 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 ভাইয়া, তাহলে এটা ১০০ পার, ১ লাখ পার হলে কিন্তু এটা বিক্রি হবে। আর এটা ভাইয়া
বাচ্চা ভাই, এটা প্রিন্ট আরো অনেক সুন্দর।
প্রিন্টটা সুন্দর,
হ্যাঁ, এই বাচ্চার গেটআপ আরো বেশি ভালো ভাই।
আরো বেশি ভালো। ভিজে যাচ্ছেন তো।
হ্যাঁ হ্যাঁ,
কত বলে কাস্টমারে?
এটা 75 পর্যন্ত বলে ভাই, বেচা কিনা 85 হলে দিয়ে দেবো।
বেচা কেনার দাম ৮৫, ৮৫। আপনি ভিজে যাচ্ছেন তো। ৭৫ এবং ৮৫, মানে লাস্ট ৮৫ হলে এটা বিক্রি হবে। আর এটা ১ লাখ পার হলে এটা বিক্রি হবে। দেখছেন পাকড়া শাহিওয়াল, দেখছেন ঝিরি ঝিরি কিন্তু বৃষ্টি হচ্ছে। আচ্ছা ভাই, এখন কেউ যোগাযোগ করতে চাইলে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ, মোবাইল নম্বর দেওয়া যাবে
বলেন। 0164, হ্যাঁ,
01647548052। এই নাম্বারে যোগাযোগ করলে এই দুটি গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে ভাই।
52, সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। আর ওই পাকড়া টাকার
ওটা আবার নয়।
ওটা আপনার না? ওইটা আপনাদের?
এইখানে একটা পাকড়া দেখছি, এটা কত ভাই?
দাম চাবো 35 ভাই,
35। কত কয়? কত কয়? 15-16। বেচা কেনার দাম লাস্ট
23,000 হলে দিয়ে দেবো।
23,000 ফিক্সড, একেবারে ফিক্সড 23।
ফিক্সড,
তে বৃষ্টিতে কেমন কেনা বেচা চলছে আজকে?
হালকা ভাই, কোনো কাস্টমার নেই,
কাস্টমার নাই, বৃষ্টিতে ভিজছেন তো অসুস্থ হয়ে পড়বেন, তাও বেচা হলে হোক।
তাও বেচা হয়তো হোক।
ঠিক আছে।
বলছি তো ভাই
এই পাশে আরো দুইটা আমরা পাকড়া শাহিওয়াল দেখছি।
2500।
আব্দুর রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
পাকড়া শাহিওয়াল কয়টা ভাই?
পানি ঝড়ি বৃষ্টি সরকার খুবই অবস্থা খারাপ ভাই, কিছুই দেখা যাচ্ছে না ভাই, বাসুগুলো কিছুই দেখা যাচ্ছে না।
বৃষ্টিতে অবস্থা খুবই খারাপ, কিছু দেখা যাচ্ছে না।
গরু সেই রাজা গরু,
রাজা গরু কিন্তু বৃষ্টিতে লোম বসে যে সাইজ বোঝা যাচ্ছে না,
গরুতে গরুর মতো গরু, এরপরে পাকড়া যায় না
এর উপরে আর পাকড়া হয় না। আচ্ছা,
গরু ভাই।
দাঁত তো হয় নাই না ভাই?
এ ভাই এলে কেবল 8 মাস 9 মাস বয়স হয়েছে ভাই।
8 মাস 9 মাস করে বয়স হয়েছে। কত দাম চাচ্ছিলেন জোড়াটায়?
জোড়ার দাম চাচ্ছি ভাই 74,000 দাম চাবো ভাই।
কয় লাখ 70?
2,70,000।
2,70,000। দেখছেন, 2,70,000 টাকা শুধু চাওয়া হয়েছে দাম।
গরু ভাই, এলে গরুতে গরু রাখছি সাইকেল
এখন পর্যন্ত কত পেয়েছেন?
250 ভাঙতে বলে, 250 ভাঙিয়ে দিতে পারবো না আমি, না
250 ভাঙে দিতে পারবেন না, মানে 250 হলে বিক্রি হবে, 250-র উপরে।
250-র উপরে দিতে হবে। দুইটা গরু দেখেন, গরুগুলো ভালো করে দেখান, একটা করে হাটে হাটে দেখান, একটা একটা করে দেখাচ্ছি গরুগুলো,
নেন খুলেন তো দেখি, হ্যাঁ দেখাই। 250-র উপরে হলে বিক্রি হবে। এইটা একটা আর একটা এইটা,
গরু তো গরু, পানির কারণে কিছু দেখা যাচ্ছে না ভাই।
পানির কারণে অতটা বোঝা যাচ্ছে না। এইটা এবং এইটা। আর কোনগুলো আছে ভাই? আর এ পাশে কয়টা? এটা, এই জোড়াটা কত চা হচ্ছে?
এই দুটো, এই জোড়াটার দাম চাচ্ছি ভাই 55, 2,55,000।
বেচা কেনার দাম
বেচা কিনে দাম 45,000 দিয়ে দেবো।
2,45,000। এইটা এবং এইটা 2,45,000 হলে এই দুইটা বিক্রি করতে চাই।
দাম দর চলছে।
খুদ মুখ থাকলে আমার ভাইয়া বাচ্চা ভাই, সেই জাতের বাচ্চা এক বছর পারলে একটা করে ফিরিয়ে দেখবে। লতা মাথা ঝুলমুল করে দেখেন, লতা মাথা গুলো দেখেন।
ভাইরা
200 টাকা করবো।
দেখছেন দাম চলছে দুইটার, এই দুইটা পাকড়া শাহিওয়ালের দাম চলছে। ভাইরা কত দিছে দাম? এখনো দেন নাই, দেখা দেখি চলছে। আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, এখন কেউ যোগাযোগ করতে চাইলে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
015 015 400 98380।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ।